আসসালামু আলাইকুম, আমি মৌসুমী MRH fashion tailoring পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এখানে আমি দেখাবো কিভাবে খুব সহজ নিয়মে আর অল্প সময়ের মধ্যে সেলাইয়ের কাজ শেখা যায়। কাজ শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পান। আজকের বিষয় হচ্ছে আমাদের সেলাই মেশিনের কাজ শিখতে কি কি জিনিস দরকার। দেখুন, সেলাই মেশিন তো আছে, সেলাই মেশিনের সাথে কিন্তু আমাদের এই জিনিসগুলো দরকার, যেমন কাঁচি, কাঁচি ছাড়া আপনার সেলাইয়ের কাজ হবেই না, ফিতা, চক, টিপ বোতাম, এগুলো ব্লাউজের বোতাম, মেশিনের তেল, এরকম চেন, তারপর লাগছে আমাদের সুতা, সুতা কিন্তু লাগছেই। তারপরে এই যে দেখুন হিজাব পিন, এরকম হিজাব পিন, এর সাথে থাকছে কিন্তু একটা কলম, খাতা, এর সাথে কিন্তু আছে বক্রম। এই যে দেখুন, আমি এই বক্রমটাই ব্যবহার করি। অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে আপনাকে কাজের জন্য পাঁচ ছয়টা স্কেলের কথা বলে, কিন্তু আমি এখানে এরকম স্কেল ব্যবহার করি। আমি বিশেষ করে এই স্কেলটাই ব্যবহার করি আমার কাজের জন্য, এটাই আমার কাছে সুবিধা মনে হয়। এবং এর সাথে আরও একটা লাগছে বড় স্কেল, এই যে এটাও কিন্তু আপনাদের কামিজ কাটিং করতে অবশ্যই দরকার। তারপর লাগছে দেখুন, এটা কিন্তু ইলাস্টিক, এটা চওড়া ইলাস্টিক, আমাদের মেয়েদের ক্ষেত্রে কিন্তু এরকম ইলাস্টিক আমরা ব্যবহার করি। তারপর দেখুন গোল ইলাস্টিক, এটা কিন্তু বাচ্চাদের প্যানে দেওয়া হয়। এটা দেখুন ছোট কিন্তু চওড়া ইলাস্টিক, এটা আমাদের বাচ্চাদের প্যানে ব্যবহার করা হয়। এই যে কাপড়, সাথে লাগছে মেশিনের সুচ, কারণ যারা আমরা নতুন কাজ শিখতে চাই অবশ্যই তখন বারবার মেশিনের সুচটাই ভেঙে যায়, এজন্য আমাদের সুচটা লাগছে। এরকম কিন্তু আপনাদের একটা ছোট সুচও দরকার, বড় সুচেরও অনেক সময় দরকার হয়। এর সাথে আমাদের আরও আছে একটা আয়রন। আপনাদের যাদের আয়রন আছে থাকলে ভালো, না থাকলে সমস্যা নেই, কিন্তু বাকি এই জিনিসগুলো কিন্তু আমাদের অবশ্যই লাগছে। আমাদের এই কাজ শেখার ক্ষেত্রে এই জিনিসগুলো অবশ্যই লাগবে। আজকে এ পর্যন্ত, আগামীকাল আমরা দেখাবো কিভাবে মেশিনে বসে দ্রুত সেলাইয়ের কাজ শেখা যায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।